Hey hello everyone, welcome back to my YouTube channel. তো আজ হচ্ছে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের কলেজে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
ইংরেজদের মাত্রা বিশ্বদের রক্ত
নেতাজি সুভাষ, হবে না গো ব্যর্থ,
বিশ্বদের রক্ত
হবে না গো ব্যর্থ।
রেখেছিলেন জীবন বাজি রেখেছিলেন জীবন বাজি
নেতাজি নেতাজি, নেতাজি নেতাজি।
বীর নেতাজি প্রণাম,
প্রণাম প্রণাম,
বীর নেতাজি প্রণাম,
প্রণাম প্রণাম,
বীর নেতাজি প্রণাম,
প্রণাম প্রণাম।
বিশ্বদের রক্ত
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ।
বিশ্বদের রক্ত শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করে, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করে। বিশ্বদের রক্ত
হবে না গো ব্যর্থ,
বিশ্বদের রক্ত
হবে না গো ব্যর্থ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा, से अच्छा।
তো এভাবেই কাটলো আজকে আমার সারাদিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
তোমাদের যে।